নাসিম।
হানিফ মাঝির সাথে আপনার কি সম্পর্ক?
হানিফ মাঝির সাথে আমার সাথে বিগত 23 সালে বিয়ে হয়। ফেব্রুয়ারি মাসের 22 তারিখে, সম্ভাবনা 20 তারিখ, 9 তারিখে বা 10 তারিখে আমার আক্ত হয় ওর সাথে। মূলত আমি একজন কসমেটিক ব্যবসায়ী, হাটে হাটে কসমেটিক বিক্রি করতাম, ইয়ে করতাম। পরবর্তীতে আমি ওখানে যাই দোকান করার জন্য, ওর থেকে দোকান নিই, দোকান ভাড়া দেওয়ার কথা বলে সে আমাকে নিয়ে প্রতারণা করে বিয়ে করে। ওর কাজের লোক যেটা ফেরামত, ও থাকে 1 নম্বর সাক্ষী, ও সহ নিয়ে আমাকে বিয়ে হানিফ মাঝির কাছে বিয়ে হয়, আক্ত হয়। কথা ছিল যে আমার বিয়ে হওয়া কাবিন হবে 5 লাখ টাকা, 50,000 টাকা উসুল হবো। এটা বলে আমাকে আক্ত হয়। আক্ত হওয়ার পরে এক সপ্তাহের ভিতরে আমার কাবিন হবে এটা বলার পরে আমার কাবিন তো হয় নাই, উল্টা সে আমার আগেও দুটো বাচ্চা নষ্ট করে ফেলে, একটা 4.5 মাসের, একটা 1.5 মাসের। ওর ছেলে মেয়ে নিয়ে আমাকে প্রতিনিয়ত টর্চারিং করতো। ও আগেও ওর লুজ চরিত্র, ও একাধিক বিয়ে করছে।
কটা বিয়ে করছে?
ও এই পর্যন্ত 6টা বিয়ে করছে, আমি সহ 7 নম্বর ওয়াইফ। কিন্তু আমি জানতাম না সেটা। আমি জানতাম যে তার অসুস্থ ওয়াইফ ছিল, যেটা 6 নম্বর ওয়াইফ ছিল, আর ওর একটা ছেলে একটা মেয়ে।
হুম।
ছেলের নাম হয়েছে হাসান, মেয়ের নাম হয়েছে লাকি। আমাকে বিয়ে করার 2 মাস আগে ওই মেয়েকে বিয়ে দিছে। এটা বলার পরে আমি ওখানে যাই, বিয়ের পরে আক্তর পরে ওখানে থাকা অবস্থায় আমি দোকান করি। সে আমার 50-60 হাজার টাকা খায় দোকানের উসিলা দিয়ে, ও ছেলে মেয়ে সহ এই ফেরামত সহ আমার টাকা পয়সাগুলো সবগুলো খাইছে দোকানের উসিলা দিয়ে দিয়ে।
ছেলে কে কে ছিল?
হ্যাঁ,
ছেলে কে কে?
ছেলে, ওর ছেলে সবগুলোই আছে বেসার কম, হাসান, তারপরে আপনার সোহেল, আর তারপরে আপনার ফরহাদ। ফরহাদ মূলত ইয়েবার ব্যবসা করে, ফরহাদে ইয়েবার ব্যবসা করে। ফরহাদকে আমি চিনতাম যে আমি আপনার আমার একটা ইয়া ছিল, তো ওখান থেকে আমি আফগানি অফিসের অফিসারদের সাথে আমার সাথে ভালো একটা আন্ডারস্ট্যান্ড ছিল, তো ওখানে আমি যাওয়া আসা করতাম। তো উনিদেরকে দিয়ে আমি একটা ইয়া করা একটা আসামিকে দূরাই নেয়, সেখানে ফরহাদে 1000 পিস ইয়ে বানিয়ে বসেছিল, মানে ওদেরকে দেওয়ার জন্য। কিন্তু আমি জানতাম না যে ওর কাছে জিনিসগুলো ছিল। যখন আফগানি ঢুকে ওদেরকে ওই ছেলেকে দূরান দেয়, তখন ফরহাদ দৌড় দেয়। দৌড় দেওয়ার পরে ফরহাদের কাছে থেকে জিনিসগুলো পড়ে যায়। পড়ে যাইলে ওরা আফগানিরা নেয়, এবং কি ওই ফরহাদের জায়গা ওখান থেকে ফরহাদের সাথে আমার সাথে একটু কেনা থাকে, আমার সাথে কেনা থাকে।
হুম। দুনিয়া বানি।
আমি ফরহাদকে চিনতাম না, কিন্তু ফরহাদ আমাকে ডিটেলস জানার পরে জানে যে আমি ওই এলাকার মেয়ে। যখন আমার বিয়ে হয়, আমি ওখানে থাকা অবস্থা বসবাস করা শুরু করি, তখন জানতে পারি যে আমার যে সতীনটা ছিল অসুস্থ, তার আগে বিয়ে হয়েছে, আগে ওর কাছে বিয়ে বসার আগে ওরও দুটা বিয়ে হয়েছে। ওই মহিলার দুটা বিয়ে হয়েছে, ওই মহিলার আগের একটা ছেলে ছিল। আবার ওর তিনটা ওয়াইফ অলরেডি, আমি সহ চারটা ওয়াইফের আগে বিয়ে, আগের ঘরে ছেলে মেয়ে ছিল। আমারও একটা ছিল, আমার একটা মেয়ে আছে, আমার মেয়ের বয়স এখন বর্তমানে 10 বছর 4 মাস চলে। ও আমার মেয়েকে মানিয়ে নেবে বলে মানিয়ে নেয় না, ওই মেয়ে মহিলাগুলারও মানিয়ে নেবে বলে মানিয়ে নেয় না। খুবই অত্যাচার করে। ওর বাসার মধ্যে পাহাড়ের এক কোনায় ওই জায়গার ভিতরে আমাদের যে সবাইকে নির্যাতন সে করে।
নাম কি? জায়গাটার নাম কি?
সুপারি বাগান, রিং রোড, আপনার হানিফ মাঝির বাসা।